পরিশ্রম করতে হয়, কত স্বপ্ন দেখতে হয়, নিজেদের কত স্বপ্নকে ভুলতে হয় খালি মেয়েকে মানুষ করার জন্য। সেই মেয়ে হাসপাতালের মেঝেতে লাশ হয়ে পড়ে আছে। মা বেচারি অসহায়ের মতো জিজ্ঞেস করছে, আমার মেয়ের কি খুব জ্বর হয়েছে? আজ অব্দি আমরা জানতে পারলাম না আরজিকরের হাসপাতাল থেকে মেয়েটার বাবা মাকে ফোন করে কেন বলা হলো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কার কথায়, কার নির্দেশে বলা হয়েছিল যে মৃত্যুটাকে আত্মহত্যা বলে চালাও? আমরা আজ অব্দি জানতে পারলাম না, আজ অব্দি জানতে পারলাম না। মেয়েটার মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়ার পরে সামনে দুটো ডেড বডি রয়েছে লাইনে, সেই দুটো পোড়ানো হবে, তারপর এটা তিন নম্বর বডি। কেন ওখানকার স্থানীয় তৃণমূলের নেতারা এমএলএর নির্দেশে ওখানে গিয়ে সামনের লাশগুলোকে টপকে এই মেয়েটির লাশকে পুড়িয়ে দিল? আপনাদের মনে আছে আনিস খানের ঘটনা? একটা উনিশ বছরের ছেলেকে বাপের সামনে থেকে নিয়ে গিয়ে পুলিশ খুন করেছিল, মমতা ব্যানার্জি পুলিশ পাঠিয়ে খুন করেছিলেন। তারও ময়নাতদন্ত হয়েছিল, পোস্টমর্টম হয়েছিল মৃতদেহের। পোস্টমর্টম করে বলা হয়েছিল আনিস খানের শরীরে নাকি দুটো মামুলি আঘাত রয়েছে, ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। আনিস খানের মৃতদেহকে কবর দেওয়া হয়েছিল। আনিস খান ধর্মে মুসলমান ছিল, তার মৃতদেহকে কবর দেওয়া হয়েছিল। তার পরিবার সেদিন বলেছিলেন, আমার ছেলেকে খুন করেছে পুলিশ, মিথ্যে কথা বলা হচ্ছে আমার ছেলের মৃত্যুকে নিয়ে। আদালতের নির্দেশে আনিস খানের বাবাকে দাঁড় করিয়ে রেখে সাত দিন পরে আমির আনিস খানের অর্ধেক হয়ে যাওয়া, পচে যাওয়া মৃতদেহকে কবর থেকে আবার বার করা হয়েছিল। একজন বাবা ভাবেন, যেদিন আমি মারা যাব আমার সন্তান আমার লাশকে জানাজায় নিয়ে যাবে, আমার সন্তান আমার লাশকে দফন করবে। মমতা ব্যানার্জি এমন পশ্চিমবাংলা বানিয়েছিলেন যেখানে সন্তান তার বাপের লাশকে দফন করলো না, প্রথমে বাপকে তার সন্তানের লাশকে দফন করতে হলো, তারপর বাপকে দাঁড়িয়ে থেকে চোখ মুছতে মুছতে নিজের সন্তানের লাশকে আবার কবর থেকে বার করতে হলো। সেই লাশের আবার পোস্টমর্টম হলো, দেখা গেল আগের পোস্টমর্টম রিপোর্টটা জাল ছিল, পুলিশ জাল পোস্টমর্টম রিপোর্ট দিয়েছিল। আনিস খান ধর্মে মুসলমান ছিল, মৃতদেহটাকে সাত দিন পরে তাও কবর থেকে বার করে দ্বিতীয়বার পোস্টমর্টম করে দেখা গেছে মমতা ব্যানার্জির পুলিশ কত বড় জালিয়াতি করেছিল। এখানে এই মেয়েটার মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হলো, দ্বিতীয়বার পোস্টমর্টম করার কোনো সুযোগ থাকলো না। আজ অব্দি আমরা জানতে পারলাম না ওই মৃতদেহে কোন প্রমাণ, যাতে কেউ কোনোদিন জানতে না পারি। তার জন্য অন্য লাইনে থাকা লাশকে টপকে মেয়েটাকে প্রথমে পুড়িয়ে দেওয়া হলো, তারপরে গিয়ে তার মৃত্যুর এফআইআর দর্জ করা হলো। আমাদেরকে এগুলো জানতে হবে না? আমরা এগুলো জানবো না? এগুলো জানার জন্য ঠিক কথা, আজকে আদালত নির্দেশ দিয়েছে, সিবিআই তদন্ত করছে, মানুষ বিচার চাইছে, মানুষ ন্যায় চাইছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা বাঁদরগুলো গোটা পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে যারা লড়াই করছে, যারা ন্যায় চাইছে, যারা বিচার চাইছে, তাদেরকে হুমকি দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে বলছেন দুর্গাপুজো এসে গেছে, এক মাস তোমরা প্রতিবাদ করেছো, এবার সবাই উৎসবে ফেরো। তা মমতা ব্যানার্জির এই পোষা বাঁদরগুলো গোটা রাজ্যে ছড়িয়ে আছে, তার মধ্যে।